মুর্শিদাবাদের প্রায় তিনশো বছরের পুরনো ঐতিহাসিক বেড়া উৎসবের সূচনা হল হাজারদুয়ারি সংলগ্ন ভাগীরথী বক্ষে। আনুষ্ঠানিক সূচনা করেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান ও জেলা শাসক রাজর্ষি মিত্র। এই উৎসব উপলক্ষে রাতে নদীপথে ভাসানো হয় আলোকমালায় সজ্জিত প্রদীপ। সেই দৃশ্য দেখতে ভাগীরথীর দুপারে ভিড় করেন অসংখ্য মানুষ। জেলা শাসক রাজর্ষি মিত্র জানালেন এই উৎসবের ঐতিহাসিক গুরুত্বের কথা।
জোড়া পুতুল দশ টাকায়, আয়না নিন দশ টাকায়, দশ টাকায়, মোটর চেন।
আন্তরিক থেকে পশ্চিমবঙ্গ আমরা করছেন তখন ছিলেন নবাব আর বেড়া উৎসবে মহকুমা প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন।
ইয়েতে আছে, চলো।
বেড়া হচ্ছে গিয়ে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন মুর্শিদ কুলি খান, ওনার সময় থেকে এই উৎসব শুরু হয়। আমিও যেটা জানলাম এবং জ্ঞান অর্জন করলাম সেটা হচ্ছে গিয়ে এই রাজস্ব যখন as Diwan of Bengal, Bihar and Orissa, এই তিনটে দিওয়ানির যে দিওয়ান ছিলেন, উনি যখন মুঘল সম্রাটের কাছে যে রাজস্ব পাঠাতেন সেটা জলপথে পাঠাতেন এবং তার সিম্বলিক যাত্রা শুরুর আগে রেভিনিউ কালেকশন যখন হয়ে মুর্শিদাবাদে আসতো তার জন্য একটা উৎসব করা হতো, তার নাম বেড়া উৎসব। Culturally and time after time সেটাকে সেই পরম্পরাকে টেনে নিয়ে যাওয়া হয়।
মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান জানালেন, এই ঐতিহ্যমণ্ডিত বেড়া উৎসব করোনা সহ বিভিন্ন কারণে দীর্ঘ পাঁচ বছর বন্ধ থাকার পর আবার শুরু হয়েছে। ফলে এই উৎসব ঘিরে সাধারণ মানুষের উন্মাদনা তুঙ্গে।
উৎসব তো সুদীর্ঘদিন থেকে চলে আসছে এবং আমরা ভীষণ খুশি মুর্শিদাবাদের মানুষ। এই বেড়া উৎসবকে ঘিরে আমাদের তো উন্মাদনা থাকেই এবং দীর্ঘ পাঁচ বছর এটা বন্ধ ছিল, একসময় করোনার জন্য, তারপরে আমাদের মহরমের শোক পালনের জন্য, তারপরে আবার নতুন করে শুরু হলো। তো আমরা ভীষণ খুশি এবং একসময় এই বেড়া উৎসব আহ আমাদের বাংলার বিশেষ করে এই মুর্শিদাবাদের একটা আলোড়ন ছিল। আজকেও সেই বেড়া উৎসব আমাদের ঐতিহ্যমণ্ডিত বেড়া উৎসব।